বাংলাদেশে আসার পর সাহলাবাকে ছাহলাবার মামা স্বর্ণের চেইন পরিয়ে দিচ্ছে। আমরা হচ্ছে গতকালকে বাংলাদেশে এসেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে সকালে নাস্তা করতেছি। আজকে হচ্ছে আমাদের বাংলাদেশের প্রথম সকাল, প্রথম নাস্তা খাওয়া। বাংলাদেশের রুটি খাচ্ছি মুরগির মাংস দিয়ে, সঙ্গে ডিম, চা সবকিছুই আছে। তো এই যে সবার সাথে নাস্তা করতেছি। বাংলাদেশের খাবারের মজাই আলাদা। ফারিস্তা, ফারিস্তা, আম্মা, আম্মা, দেখো দেখো দেখো, আম্মা,
আমাদের সবার সকালে নাস্তা করা কমপ্লিট হয়ে গেল। এখন ফারিস্তাকে নিয়ে আমি বাহিরে যাব, উঠোনে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব। নাস্তা শেষ করেই সবার সঙ্গে উঠোনে হাঁটাহাঁটি করছিলাম। ফারিস্তা এই ফার্স্ট টাইম বাংলাদেশে এসেছে, তাই ওর নানু ওকে স্বর্ণের চেন পরিয়ে দিচ্ছে। তো আমরা হচ্ছে গতকালকে রাতে এসেছি, তো আজকে সকালবেলায় ফারিস্তার নানু ফারিস্তাকে স্বর্ণের চেন পরিয়ে দিচ্ছে।
কান ছিদ্রি করো নাই, কানে দিব না, কান ছিদ্রি করবে না। কি পরেছো মাম্মা? হ্যাঁ, কি পরেছো? চেন।
আর এখন সাহলাবাকে স্বর্ণের চেন পরিয়ে দিচ্ছে সাহলাবার মামা, মানে আমার ভাইয়া। তো সাহলাবার মুসলমানের অনুষ্ঠানটা আমরা ইতালিতে করেছিলাম, তখন আমার ভাইয়া আফ্রিকা থাকার কারণে ওকে কোনো গিফট দিতে পারেনি, তাই সে এখন সাহলাবাকে স্বর্ণের চেন পরিয়ে দিচ্ছে। আর সবশেষে ফারিস্তার নানা ভাই মানে আমার আব্বু ফারিস্তাকে একজোড়া গোল্ডের ইয়াররিং গিফট করলো। এই হচ্ছে ফারিস্তার নানা ভাইয়ের পক্ষ থেকে গিফট। তো মাত্র আব্বু ফারিস্তাকে এই ইয়াররিংগুলো গিফট করলো। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখন দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে, আর আজকে অনেক দিন পর কলই শাক দিয়ে ভাত খাবো। দীর্ঘ চার বছর পর বাংলাদেশে এসে ফ্রেশ মাছ, তাজা শাকসবজি, মাংস আর কলই শাক দিয়ে ভাত খাচ্ছি। ইতালিতে তো আমাদের বেশিরভাগই ফ্রিজের মাছ মাংস খাওয়া হয়, এরকম তাজা খাবার আজকে অনেক দিন পর খেলাম। আর আমরা তো গতকালকে বাংলাদেশে এসে পৌঁছেছি, আজকে হচ্ছে আমাদের বাংলাদেশের দ্বিতীয় দিন। খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট বোন, ছোট ভাই এবং ভাবি ছাদে গিয়ে অনেকক্ষণ গল্প করলাম আর কিছু ছবিও তুলে নিলাম। আমাদের সন্ধ্যার নাস্তা চলে আসছে। আজকের সন্ধ্যার নাস্তা হিসেবে আমার ছোট বোন আমাদের জন্য তৈরি করলো জল কাচুরি। তো এটাকে অনেকে রাজকচুরিও বলে, এটা খেতে দারুণ মজা। তো এখন হচ্ছে আমরা সন্ধ্যায় নাস্তা করব, তাই আর কন্টিনিউ ব্লগটা বাড়াতে চাচ্ছি না। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে। খোদা হাফেজ।